রাস্তার মধ্যে পাওয়া গেল একটি ব্যাগ। ব্যাগের মধ্যে রয়েছে কিছু মালামাল সরঞ্জাম। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দর্শক, বোয়ালমারী প্রধানপাড়া হসপিটাল পাড়া এলাকায় পাকা রাস্তার উপরে পাওয়া গেল একটি ব্যাগ। ব্যাগের মধ্যে অনেক কিছু রয়েছে। তবে এই ব্যাগটি কোথায় পাওয়া গেল, কে বা পেলেন, চলুন আমরা জেনে নিই। হ্যাঁ নমস্কার দাদা, বললাম যে এই যে ব্যাগটা হাতে রাখছেন এটা কোথায় পাওয়া গেছে,
এটা ওই ব্রিজ থেকে আগে এসে এই আহ, কানাপাড়া যাইতে যে ব্রিজটা পড়ে
মানে কোন ব্রিজ? মানে হসপিটাল পাড়া আর কানাপাড়া মধ্যবর্তী যে বাসা, হ্যাঁ ওই ব্রিজটা এখানে।
মাঝামাঝি, হ্যাঁ মাঝামাঝি হবে।
হ্যাঁ
ওখান থেকে একজন ব্যক্তি আসতেছিল, আসার সময় রাস্তায় দেখে ব্যাগটা পড়ে আছে।
আচ্ছা
তখন ও আইনে আমার হাতে দিয়ে গেল, বললো যে এটা কার ব্যাগ, কে রেখে গেছে, ফেলে রেখে গেছে, তো এটা যার জিনিস তাকে পৌঁছে দিতে পারলে ভালো হয়।
আচ্ছা
তাই বললাম ব্যাগে আমি দেখি নাই ভিতরে, শুনলাম জ্যাকেট আছে আর ওষুধপত্র নাকি আছে ভিতরে।
আচ্ছা, ব্যাগের মধ্যে কী কী মালামাল রয়েছে? কিছু মেডিসিন রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এই এখন যে এই ব্যাগটা মানে আপনি আপনার কাছে রেখেছেন, যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, যদি ব্যাগটা ব্যাগটি কারো হারিয়ে যায় তাহলে আপনার সাথে যোগাযোগ করলেই তো পাবে।
এই এখন এখন হুম। হ্যাঁ, এখানে যোগাযোগ করলেই পাবে বা আম, হ্যাঁ এখানে, হ্যাঁ যে কাউকে, হ্যাঁ ব্যাগটা আমার দোকানেই আছে আপাতত।
মানে আশেপাশে এইখানে আসলে হাসপাতাল পাড়াই রয়েছে, আপনার দোকানে রয়েছে ব্যাগটি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন স্ক্রিনে।
Double nine three two eight zero six five zero nine.
কী নাম আপনার?
Arun Roy, হসপিটাল পাড়া,
এই জায়গাটা কী নাম রয়েছে, মানে কোন জায়গা, এরিয়ার নাম, জায়গাটার নাম বলুন।
বোয়ালমারী হসপিটাল পাড়া।
ধন্যবাদ। দর্শক সরাসরি শুনলেন যে একটি ব্যাগ হারিয়ে গেছে, ব্যাগের মধ্যে কিছু মালামাল রয়েছে, কিছু জিনিসপত্র রয়েছে। যদি কারও হারিয়ে থাকে, যারা আমাদের এই প্রতিবেদন দেখবেন, এই প্রতিবেদন দেখে দাদা যে নাম্বারটি বললো সেই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা হারিয়ে যাওয়া ব্যাগ পেয়ে যাবেন। যার ব্যাগ রয়েছে উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে এই দাদার কাছ থেকে ব্যাগটি নিয়ে যাবেন। ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামগঞ্জের দেশ বিদেশে বিভিন্ন প্রান্তের খবরাখবর নিয়ে। সরাসরি আমি থাকছি, আপনারা থাকুন, চোখ রাখুন, দেখতে থাকুন গ্রামীণ সমাচার। নমস্কার।